PCOD বা PCOS এর মেন কজ কিন্তু আমরা দেখেছি যে এই ওভারিয়ান hormonal imbalance. এছাড়াও আমরা দেখেছি যে সেডেন্টারি লাইফ। সেডেন্টারি লাইফ মানে কি? সেডেন্টারি লাইফ হচ্ছে বসে বসে আছে, কাজকর্ম নেই, বডির অ্যাক্টিভিটি নেই, এক্সারসাইজ করছে না, যার ফলে কি হচ্ছে, তার মধ্যে দুটো জিনিস তৈরি হয়ে যাচ্ছে। একটা হচ্ছে এক্সেসিভ মানে সেডেন্টারি লাইফের জন্যে তার মধ্যে একটা স্থূলতা এসে যাচ্ছে এবং তাতে কি হতে পারে, তাতে অনেক প্রবলেম আসতে পারে। তো মানে এইটার জন্য বিশেষ করে PCOS এর ক্ষেত্রে আমরা দেখি অনেক লং টার্ম প্রবলেম চলে আসে। এছাড়াও আমরা দেখি যে কজ হিসাবে আনহেলদি ডায়েট, আমরা যদি দেখি খুব রাফ ডায়েট হচ্ছে এবং জাঙ্ক ফুডগুলো আমাদের এই টিনেজাররা, বিশেষ করে যারা এই অ্যাডোলেসেন্ট পিরিয়ডে আছে, তারা খুব পছন্দ করেন এবং এই ফুডগুলো খাচ্ছে, এই ফুডগুলো হজম হচ্ছে না, মেটাবলিক রেটটা কিন্তু স্লো হয়ে যাচ্ছে, যার ফলে মেটাবলিক রোড মানে রেট যদি স্লো হয়ে যায় খুব সহজেই সেখানে কিন্তু ফ্যাট হয়ে যায়, বিশেষ করে পেটে ফ্যাট জমে যায় এবং বডি ওয়েটটা বেড়ে যায়। বডি ওয়েট আমাদের এখানে ঠিক রাখতে হবে। তাই এই কজগুলোর জন্যে PCOD বা PCOS হতে পারে।